এক তালাক, দুই তালাক, শালি চেয়ারম্যান সহ তোর দিলাম ব্যাংক তালাক।
আমার বউ যদি এবার সাফা করতো আমি বিয়ে করতাম সাতাইশটা।
করেন না কেমনে? আপনি করা করেন না। আর তোমারে তোমারে চাকরি করামু দে করে চাকরি করামু তোমারে।
এই সমস্ত মহিলা যদি কোনো পুরুষের ভাগ্যে পড়ে হে কি বাঁচতে পারে?
হ্যাঁ মহিলা ছাড়েন।
আজকে তোর ইচ্ছা মতো সাইজ করমু এই দুই বউ মিলা, তারপর তোর জাত বানাবো, তোর তিনটা তো পাড়া বেড়া গেছে।
না করে না তোর একটা ঘরে নিয়ে আসে।
এই বুদ্ধিতে বুদ্ধিতে চেয়ারম্যান আমার একটা না দুইটা না পাঁচটা বিয়ে করেছে জানেন ভাইয়ের। আমরা পরিষদে বিচার করবা নিয়ে যাই, একজনে বউ তালাক দিয়ে যায়, ওইটাই চেয়ারম্যান আমার উপর গোছায় দেয়। আমারও চেয়ারম্যানে ফুলায় ফুলায় বুদ্ধি দে বুদ্ধি দে পাঁচটা বিয়ে করে দিছে। এই শহীদারের চাকরি করে কি পাঁচটা বউ পালা কি আসতাম না? আমি তো তা পালি। হ্যাঁ, চেয়ারম্যানের ক্ষমতা বউ পাঁচটা বউ পালবার নিয়ে কছে কি একটা মহাবিপদ বিপদে ফেলাই দিছে আমারে। হ্যাঁ, যাই দেই চেয়ারম্যানের কাছে।
তোমাদের এই দুই দিন পর পর ভিসা সালিশ করতে করতে আমার মাথা তো আউড়ে গেল।
আমার জামাই যখন রিক্সা চালায়া খাইতো তখন কিন্তু আমার জামাই এত চরিত্র খারাপ আছিল না।
হ্যাঁ,
আমনের এনে চাকরি কইরা এক এক কইরা চারটা বিয়া করছে আমারে তুইয়া। ওরে ভালো মতো কবেন যে ওই চার বউয়ের কথা যদি আর একদিন আমার গায়ে হাত তুলে, আমনের এনে চাকরি ওরে বিদায় করবো চাকরি থেকে, আর ওরে যা করা লাগে আমি করবো।
আরে তুমি চাকরি করার কে? চাকরি বিদায় করলে আর আমি করতে পারবো, কিন্তু ওরা আমি ভালোবাসি দেখে ওরা চাকরিটা দিছি।
ভালো এত ভালো বাসেন আপনি যে চারটা বিয়া করায় দিছেন, এই ভালোটাই তো আপনি বাসেন।
আচ্ছা
আচ্ছা আমি কি আপনার পাকা ধানে মই দিছি না বাড়াবাতে ছাই দিছি?
এক আর আরে শোনা, তুমি বোঝো না কে, একটা পুরুষ মানুষ যদি চারটা মেয়ে নিয়ে সংসার করতে পারে তাহলে সমস্যাটা কনে?
হে কথা কই চারটা মিয়া কনে আপনি জানেন না তোর বড় বউ আমি বাড়িতে আছি?
তা তো জানি, ও দশটা বিয়ে করুক, ও যদি ভাত কাপড় দিতে পারে, ভালোবাসতে পারে, দশটা বারে সমান অধিকারে ভালোবাসতে, তাহলে সমস্যাটা করে?
হ্যাঁ আমি একটা কথা বলি, কিছু মনে করেন না।
হ্যাঁ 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 বলো।
আমার জামাইরে চারটা বিয়া করেছেন, তার নাই বলতে কিছুই নাই। আপনি টাকা পয়সা দিয়ে চেয়ারম্যান না হইয়া পনেরোটা বিয়া করে বাড়িতে থাকতেন।
না না, আমার পক্ষে সম্ভব না। আমি যদি একটা ছুড়ে দুইটা বিয়া করি, কালকেই বোর্ডে নিয়ে গেলে কবেন এ এ চেয়ারম্যানের বোর্ড দেওয়া যাবে না, এ চেয়ারম্যানের চরিত্র খারাপ, এ দুইটা ছেড়ে চারটা বিয়া করে।
আমি একটা কথা কই, সামনের বার ভূত যে আপনি পাবেন না, এটা মাথার মধ্যে রাইখেন। আর ওই যে ওই নির্মুষা পাড়া
বলে কি
চেয়ারম্যান সাহেব আয় বসি, তুমি আবার এনে থাকো
বানরে আইলে বিচার দিবার আইছি, বিচার দিবার আইছি। বানর তুই আমারে মাইরা চেয়ারম্যানের বাড়িতে চাকরি করবি, তোর চাকরি খামু, তোরে খামু, তোর হতা কুষ্টি খামু, তোর ব্যাগ কিছু চাবায় খামু।
খাচ্ছুননি।
কি পাইছিস আমারে? হ্যাঁ আমার এটা জীবন না। তুই চারটা চারটা
কোনে পারা দাও।
দেখেন আপনি কিবা চেয়ারম্যান হয়েছিলেন, আমারে
বিয়া করে বাড়িতে আনছস,
এই
পাঁচটা বিয়া করে দিতেন না, আমারে এমন একটা ধরা খাওয়াই দিতেন। ওই যে কইছেন না কত কত যদি যদি টাকা পয়সা যদি গুয়া খাই যায়, নয় আরে চেয়ারম্যানের দ্বারা করা দেয় টাকা ঘুরাবার নিকে, নইলে বুদ্ধিতে বিয়া করে দেয়, ওদের পথে নেমে ভিক্ষা করে খায়।
হ্যাঁ, এই তোর যে বড় সাফা, আমার বউ যদি এবার সাফা করতো আমি বিয়ে করতাম সাতাইশটা।
করেন না কেমনে? আপনি করা করেন না? হ্যাঁ আপনি কি এর বিচার করেন?
আজকে বাড়তে
এই কি এর বিচার করেন? চুপ বানর, বানর সব বনাইছা বড় নাইছা, তুই আমারে কি পাইছস?
খাচ্ছুন নি জানি কোনটা। আজকে খালি বাড়তে যায় না, বাড়তে যায় পেটানি দিব না মন পেটানি খাচ্ছুন জানি।
হ্যাঁ বাইতে এই যে মোটা বাঁশের মধ্যে তেল মাইরা থয়ে দিব বানর, ওই বাঁশ তোর পাছা দিয়ে দিব। আজকে তুই বাইতে আয়, তোরে চাবাইয়া খামু আমি।
চেয়ারম্যান সাহেব আপনার সামনে গোল, আপনার সামনে গোল আমার বউকল বেজায় বসকে বল কইতাছে।
তোমার বোর তো ব্যবহার ভালো না, তোমার বোর তো সাফা, আমার এই ঘিস ঘিস সাফা হইনা তো আমি মনে হয় যে চেয়ারম্যান গিরি বাদ দেই।
ও আমার সোনার স্থান পিতলা গো চেয়ারম্যান, আপনি তো লগে রোমান্টিক করে কথা কইতাম তাহলে তোমার বউ ভালো, তাই না?
এই দেখো না, এই যে ভাই থাকতো নি, যাবে কি যা থাক্কা মানে কি করবো?
এখন চাপা চালাইছে, আর তোর বউয়ের মতো খারাপ তো বউই নাই। এই বানর, তুই আমার ধাক্কাবি না, বানর সামসিকা বানর। হ্যাঁ আমি চেয়ারম্যানের বাড়িতে আইছি, আমি তোর কাছে আহি নাই, তোর মতো এই সামসিকার কাছে আহি নাই।
ভালোভাবে কি বাড়তে যাবা? যাও
তুই আমারে মারলি কে? তোর ওই দাঁতের কিড়িমিড়ি থেকে আমি ডরাই?
এই যে শোনা, এই যে শোনা শোনা শোনা,
আদা জল খাইয়াই কইল পানিতে নামছি আজকে।
তুমি যে তুমি যে শোনা কোন পানির মাছ আমি জানি, তুমি যাও গা, আমি যা করো না করতাছি।
ভালোভাবে কি যাবা তুমি বাড়তে? হ্যাঁ যাও, শোনাটা ভালো যাও।
আমার গায়ে যদি একটা চুল পরিমাণ মাইরে এই বানরে মারে,
আর মারবো না, আমি চেয়ারম্যানের কাছে কইতাছি, আর জীবনে কোনো মারবো না।
চেয়ারম্যানের মাথায় দেখো।
চেয়ারম্যান আমার মাথায় হাত দিলাম।
এই আমার মাথায় তো তোমার বোর মাথায় দেখো।
আই যা, এই হুনের একটা কথা কই, আপনারে ভালো মতো কইয়া থেকে গেলাম, আমার সংসারে যেমনি আগুন ধরাইছেন, আপনার মাথার মধ্যে আমি আগুন ধরাই দিব, মনে রাখেন। আর তোমারে তোমারে চাকরি করামু, দেখো চাকরি করামু তোমারে।
এই সমস্ত মহিলা যদি কোনো পুরুষের ভাগ্যে পড়ে হে কি বাঁচতে পারে? এই তুই কোন পয়সা
আপনি দুটা পা ধরে গেছি চেয়ারম্যান সাহেব, আমার এই চাকরিতে থেকে আপনি বরখাস্ত করে দেন। আমার এই চাকরির মধ্যে এমন ঘৃণা ধরে গেছে গা, মনে হয় চাকরির উপরে বমি করে দিয়ে যাই গে।
চেয়ারম্যান কে তুই না আমি?
আপনি কোন বইছি কি জানি, আমার তো দুই টাকা পাইতেছি।
তা কোন পয়সা কে তুই? আমার চেয়ার তুই পয়সা কে? খারা আমার কথা হইলো, তোর বউ যে ব্যাপারটা করছে, আমার ইচ্ছা করতেছে যে আমি চেয়ারম্যান বাইচে থাকার কালীনে তোর শারীরে এরকম রাগ উঠতাছে, মনে হয় যে তোরে সোয়া বিয়া করে দিতাম তো আমার রাগ মিটতো না।
ও খারাপ হ্যাঁ করছে। হ্যাঁ আমি এবি পাচ্ছি না, এবি পাঁচ আলি করে ডিম খেলে লাগে সপ্তাহে, আপনি আবার আরো সুয়াশো বিয়া করে দেন, হ্যাঁ সমাজ আবার টানাটানি লাগবো,
ইউনিয়ন পরিষদে গম যাবো, দরকার পড়ে চুরি করে তোরে দিমু, খালি আশি টেম কিনে খাবি, দরকার আশির ফার্ম দিবি বাইতে।
তাই নাকি?
আবার ফোন দিল কেরা?
কেন ফোন দিতে দেন
আসসালামু আলাইকুম। ও সারা সারি সালিশ, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। এই চেয়ারম্যান এলাকায় যতদিন আছে ততদিন আপনাকে সালিশ করে। চৌকিদার, এই চৌকিদার, তুমি আমার পিছনে কেন? তুমি সামনে আসো, সামনে আসো।
চেয়ারম্যান সাহেব? এই সারাসারি সালিশের কথা হই না, আমি মনে করি মোটামুটি মুইটাই দিছি।
হাই রে হাই, মনে করো আমি চেয়ারম্যান মেন বলতে তো কিছু নাই। দেখো না,
আপনার আজকে দুইটা পায়ে ধরে কই, ওই সারাসারি সালিশ আমার নিয়ে যায় না, এইভাবে মেলা সালিশে নিয়ে নিয়ে গেছেন, নিয়ে নিয়ে যায় আমার খালি বাস দিছেন।
শোনো, না না বাস তো দেই নাই, ঘটনা হইছে আমার
একে একে পাঁচটা বিয়া করে দিয়েছেন, আমি পাঁচটা বোন আর চলাফেরা কিরম কষ্ট হয়েছে।
আমার না একটা চেয়ারম্যান থাকা আর তোমার একটা আপন বাপ থাকা সমান কথা, জানো তুমি? কোন বেড়ার কপালে আছে একজনে সাতটা দশটা বিশটা বিয়ে করে?
ও বিচার করবার নিকে নন, সালিশে মাফা মাফি করে জামাই রেখে দেন, বউরা রাখে দেন, বউরা রাখে নিয়ে কোথায় এক সপ্তাহ তুই রাখা, হ্যাঁ এক সপ্তাহ পালি, হ্যাঁ বিয়া করে দেন।
এই যাও, তোমার নাকাল লোকের দামে চাকরি দেব না, এই মুহূর্তে তোমার বরখাস্ত করবো। তুমি জানো আমি হলাম চেয়ারম্যান, আমি যা করবো তোমার মানতে হবে, বাধ্য।
আপনি আপনি জানেন আমি একটা তোমার চেয়ারম্যানের একটা চৌকিদার, আপনি আমার পছন্দ করেন না?
হ্যাঁ হ্যাঁ করি করি দেখে তো তোমার আমি চাকরি দিচ্ছি, এলাকা তার একটা বেশি চাকরি দিলাম না।
আমার কথা হইলো যে তুমি সিরিয়ালে থাকো, সিরিয়ালে থাকো, আমি তো তোমার পিছে আছি।
আপনি তো সিরিয়াল দিতেছেন, আমি তো বিয়া সিরিয়ালে গেছি গে।
আমি দক্ষিণ পাড়া জান রাখবো, হ্যাঁ বারে মনে কর ডিভোর্স হয়ে হারছে, আমি গেলে খালি সই দিলি ডিভোর্স।
আপনি গেলি সেদিন ডিভোর্স, আমার তো বাস।
তোমার তুমি তো খালি নিজের চিন্তা করো, এলাকার এই যে বিধবা মহিলাকে চিন্তা তুমি করবা না। তোমার আঠারো বছর একটা বেবি, তারে আমি বিধবার কাঠটা তুলি বানাই দিছি, পলে বানাই দিছি, নিজে পলিটিক্স করে।
আপনি ডাকাতি কাম করেন না, আমি একটা জামাই, আমার একটা জামাই খারাপ থাকতি, আপনি হারে বিয়ে দরকার করে দিয়েছেন আমার ছোট বউরে।
ওই ডিমটা কোন বানাবো, কোন গোনাবো, ওই রেশন পাবা, ওটার বোনাস পাবা, ওটার চাল পাবা, ধান পাবা, ওই না বেচা বেচা দরকার, খালি ডিম খাবা।
তবে চেয়ারম্যান সাহেব একটা কথা কই আপনাদের, এই সারা সারির সালিশ গুলো আর আপনি রাইখেন না, কারণ আপনি এমন বিচার করেন, বিচার করে খালি মহিলা করে বাড়ি মিলিয়ে নিয়েন আর খেদাই দেন না।
আচ্ছা তুমি তুমি চিন্তা করো না, আমি আছি তো তোমার পিছে। আও আও।
ও তো পায়ে ধরে কই আমার কোনো ওইটার মধ্যে নিয়েন না সালিশে।
আরে তুমি আসো আসো।
চাকরি করতে ভাই গো, এই চেয়ারম্যানে জেনে যায়, জেনেই সালিশে নিয়ে যায়, এনে আমার ডাবায় থুই আয়। আপনারা দোয়া করেন এবার জানি ডাবি না।
চেয়ারম্যান আইতাছে, তুই যদি আমার সংসার না করার সমস্যা নাই, আমার কিচ্ছু হবে না, ডাইরেক্ট দুনটা না না তালাক দিয়ে দেবো তালাক।
চেয়ারম্যান আহুক, আমি ওই দেখমুনি কি করে।
হ্যাঁ কি করে মানে এখনো ডরাস না খালি, এখনো ডরাস না?
না ডরাই নে,
হ্যাঁ এটা ডরে না, ওষুধ খাইয়া নইছা, খাইয়া নইছা।
হ খায় নিছি।
হলো সিঙ্গুর বাচ্চা কোনে কার মনো সিঙ্গুর মেয়ে হলো ছোয়া সিঙ্গুর বাচ্চা সিডারি করে বিয়া হইছ।
দেখা যায় কিসের সিগারেটের বিয়া বইছে, তুমি আমার ব্ল্যাকমেইল করে বিয়া করছো।
ও বাবা আমি বলে ব্ল্যাকমেল করে বিয়া হইছি। ওই তোর কিবা করে ব্ল্যাকমেল করলাম আমি, কিবা করে ব্ল্যাকমেল করলাম?
মনে নাই একদিন আমার চুমা দিছিল, ওটা ছবি তুলে রাখছিলে, আর তুমি কইছিলা তোমার কাছে বিয়া না বলে ছবি তুমি ফেসবুকে ছাড়া দিবে।
ও তো ফেসবুকে ছাড়তাম, তুই ভাইরাল হইতে কি সমস্যা? চল বিয়া বলি কে?
আর তুমি আমার সেঙ্কু কবা না কথায় কথায়,
কে তোর বাপে সিঙ্গুর তোর সিঙ্গুর গেলে কি হয়?
তোমার যে মোটু কই কেমন লাগবো?
আঙ্গা পাতে মুড়ো আসল, আমি মুড়ো হইছি খাইয়া খুইয়া। হ্যাঁ মুড়ো দেখা ডরাও।
আবার আঙ্গা আব্বা শিকুন আসলে না, আঙ্গা মা ওই যে আঙ্গা আব্বারে দেয় খালি বাসন ধোয়া কাম করাই দেয়, আঙ্গা আব্বা শিকুন হয়ে গেছে।
ও কাজের লোকের মেয়ে। চেয়ারম্যান সাহেব আওক, আজকে বিচার একটা হবে, তালাক হবে, কোনো সমস্যা নাই। চেয়ারম্যান সাহেব আইতাছে, ফোন দিছিলাম, আইতে সময় লাগবো না, বুঝছো কি?
আহুক
হ্যাঁ বাতাসের আগে এ করে।
আহুক, চেয়ারম্যান কি করবো? চেয়ারম্যান টান দেখবো ফাইরা হলাম।
কেন চেয়ারম্যান রে দে দাও নি, গরম চেয়ারম্যান, গরম চেয়ারম্যান।
হ্যাঁ
এই রাজু, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। বল বল বল।
কি কি হয়েছে, কি হয়েছে কস দি?
ওই যে মনু সিংগুর মেয়ে সোয়া সিংগুর আমি রাখবো না, আপনি একটা ব্যবস্থা করে দেন। সৈয়দ ভাই ভালো আছো?
আমি তো তোরে
বউ ঠিক আছে বাচ্চা
আমি তো তোমারে কইছি তো তোমার কোনো চিন্তা নাই, আমি যে তুই পাইছা আছি তোমার কোনো চিন্তা নাই।
হ্যাঁ
না আপনি যে তুই পয়সা আছেন
এই তুমি কি আর ভাত খাবা?
খামু না,
তুমি আরে রাখবা তোর ডিভোর্স দাও সাথে সাথে, এখন ডিভোর্স দাও।
না আপনি খাই না খালি।
আমার পাঁচ লাখ টাকা দিবার কোন কাবিনের পাঁচ লাখ টাকা।
কার পাঁচ লাখ দেবো? ওই সোয়া সিংগুর বাচ্চা, ওই কি এর পাঁচ লাখ টাকা দেবো?
এই মোটু, কাবিনের পাঁচ লাখ।
কার?
চেয়ারম্যান সাহেব
ও মা
ফিরাও
আজকে সালিশটা না করলে হয় না, কি ভিড় আমি
ফিরাও, তুমি দুজনে মাঝখানে ঢুকো যাতে মারামারি না করতে পারে।
তোরও খালি আপনার মধ্যে ঢুকাই দিতে আমার বাস দিচ্ছিলাম রে।
হায় রে ভাই, বাসের চিন্তা ব্যাখ্যা নেই কাউকে।
না পাশে চিন্তা করবো না, হাতে জানে কুলায় না,
চেয়ারম্যান সাহেব ও আমার পাঁচ লাখ টাকা দাবি করছে। আসলে আমি ওরে বিয়া করছিলাম, কোনো কাবিন টাবিন করছিলাম না, বুঝছেন কি?
আচ্ছা আচ্ছা,
এখন বিয়া ময় ময় না, পঁয়ত্রিশ টাকা কাবিন আসাল।
মানে মহিময় মহিময় বিয়ে হয়েছিল।
পঁয়ত্রিশ।
কিসের পঁয়ত্রিশ টাকা? পাঁচ লাখ।
ওই শালি তুই দুটা চিপস খেলি একটা ললিপপ খেলি না, বুঝলে তো চেয়ারম্যান সাহেব আছে দাবি করে সিডারের বাচ্চা, সিডারের বাচ্চা।
মিছা কথা আমি কই না, তুমি কও। মন্টু
আপনি ব্যবস্থা করে দেন
তুমি সিডার, তুমি
এই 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 শোনো, তুমি
বয় নাম আপনি
কোন
যদি এর বাপ না খাও, এরে খারার অবস্থায় তিনটা তালাক দাও।
যাও তালাক দাও।
দাও।
এক তালাক, দুই তালাক, তিন তালাক, তিন দোকানে ছয় তালাক।
হ্যাঁ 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 ভালো আছে, ভালো আছে চেয়ারম্যান সাহেব।
ও আমি তোমার দিলাম আমি বাইন তালাক,
তোমার দিলাম আমি বাইন তালাক, তোরা আমি খামু না।
হ্যাঁ আমার কিছু কর না কো, কি কই তুমি তাই কর।
তুমি তালাক দিতে পারো। এক তালাক, দুই তালাক, শালি ধরে দিলাম বাইন তালাক।
হ্যাঁ হ্যাঁ এক তালাক, দুই তালাক, শালি চেয়ারম্যান সহ তোর দিলাম ব্যাংক তালাক।
শালি কবি না। এই যে আপনি কেমন চেয়ারম্যান আছেন, কি সেটা দেন শালি কই গে?
হ্যাঁ কে কিসে কি শালি তো ওটা লাস্টে বিদায়ের কালে, বিদায়ের কালে।
লাগতে গেছে দেখি জমা দেই নাইলি
এই এই তুমি পোশাক খুলো কেন?
কেন ভাই তোর গরম ধরছে?
কি করবো চেয়ারম্যান সাহেব, পোশাক যদি না খুলি যতক্ষণ আমার এই শরীরে পোশাক থাকবো ততক্ষণ মনে করবে চাকরির মেয়াদ থাকবো, তাই থাকবো না।
আরে
এই চাকরির মেয়াদ থাকাকালীন এই যে মেয়েতে সারাসারি হইতেছে, এই জন্য আমি কাপড় চোপড় খুলে গেতেছি।
এই সৈদার ভাই এটা গাই দেন,
যেহেতু আমার আর চাকরি, যেহেতু আমার আর চাকরির দরকার নাই, এখন আপনি আমার কাছে দিবেন।
তুমি এটা কেন, এটা গাই দাও,
এই গাই দেন আপনি ভাই,
আমি গাই দিব না,
তুমি গাই দাও, তোমার গাই দাও।
আমার বাড়িতে শালির সামনে এটা গাই দেন, মান সম্মান আছে, এটা গাই দেন।
গাই দিব না।
আমি হইলাম এলাকার চেয়ারম্যান, আমার কথায় ব্যাকে উড়ে বসা, তুমি আমার সৈদারের কথা শোনো না।
চেয়ারম্যান সাহেব আমার বেজার শেষ হয়েছে।
আপনার কথায় উঠছি, বইছি, হুইছি, খাইছি।
এই যে রাজু, এখন আমার সময় নাই, কারণ তোমার বাড়ির সামনে তো অনুষ্ঠান, অনুষ্ঠানের প্রধান অতিথি আমি।
হ্যাঁ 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 ঠিক আছে মানছি।
সময় নাই মানে বুঝলাম না, পাঁচ লাখ টাকা না দেন না আমার একটা বিয়া দেন।
আরে রাখো।
চেয়ারম্যান সাহেব তালাক দিছে, নাহলে ওর বাড়ি মারতাম আমি। তালাক দিছি আপনি আমার বাড়িতে থেকে আরে নিয়ে যান, ঠিক আছে, বিপদ কাইলে দেন আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি এটা দাঁড়াও।
এই চেয়ারম্যান শুনেন,
আচ্ছা আচ্ছা, হনো হনো, তোমার তো বিয়া দেওয়া দরকার।
বিয়া দিবেন না, এর কাছ থেকে পাঁচ লাখ টাকা দিবেন।
তোমার নাম কি?
সোয়া।
সোয়া।
হ্যাঁ।
তোমার বাবার নাম?
মনু সেঙ্কু।
মনোসেঙ্কু।
হ্যাঁ।
দাদার নাম হইলো মুয়া।
বলো।
একটা খুশি তুমি কিন্তু।
এই কথা বলবা না। বলো, এক লক্ষ এক টাকা দেন মোহর ধার্য করিয়া
সৈদার ভাই রাগ উঠাইন না।
এক লক্ষ এক টাকা দেন মোহর ধার্য করিয়া আমি সোয়া বেগম,
আমি সোয়া বেগম, পিতার নাম মনু চিঙ্কু।
হ্যাঁ, পিতার নাম মনু চেঙ্কু।
এ তুমি এখানে চুপ থাকো।
আচ্ছা।
তুমি বলো, এক লক্ষ এক টাকা দর্জ ধরিয়া এনে আইলি কান্দা, এনে আইলি কান্দা।
আল্লাহ আল্লাহ চেয়ারম্যানের মন নরম করো আল্লাহ, যে আমার মুক্তি দাও, আমি কনে পড়ছি, এই চেয়ারম্যানের হাত থেকে আমার রক্ষা করো।
এই সহিদার,
সৈদার তুমি কান্দো কেন? শালিশ হইতাছে রে ভাই।
আরে ভাই সালিশ হইতাছে, সালিশে কি হইতাছে দেখতাছেন কি?
আমার বউ তালাক দিয়ে দিছি, চেয়ারম্যানের দায়িত্ব হন।
এখন এখন তোমার আমি যেটা বলি তুমি তাহাই বলবা, ঠিক আছে?
তাই বলবো
এক লক্ষ এক টাকা
এক লক্ষ এক টাকা দেলমোহর ধার্য করিয়া করিয়া সিংকুর কন্যা সুয়া বেগম হ্যাঁ
এক ধার্য করিয়া করিয়া চিঙ্কুর কন্যা সোয়া বেগমকে আমি কবুল করিয়া নিলাম,
কবুল কভার কয় আমার বউ আমাকে বিয়া লাইছে।
কবুল করিয়া নিলাম।
এইটা কইলেই তো বেতালটা বাঁচবো।
আরে তখন দুই মাসের বেতন আটকা।
এই যে তো করছি, আপনি তো এক মাসের বেতন আটকে আটকে তো আমার আটকাইছে।
চিন্তা করো না, কালকের দিনের মধ্যে, কালকের দিনের মধ্যে আমি ওর বয়স্ক ভাতার একটা কাট করে দিই।
হ্যাঁ
তাই নাকি?
হ্যাঁ একটা দিস বিধবা ভাতা
দেন, আমি বাড়িটা ক্লিয়ার করেন।
এক লাখ এক টাকা দেড় মোহর ধার্য করিয়া সোয়া বেগম
দেন। হ্যাঁ, সোয়া বেগম পিতা হইল মনু চিঙ্কু, মনু চিঙ্কুর কন্যা সোয়া বেগমকে কবুল করিয়া নিলাম।
পিতল আব্দুল্লাহ কাকা মনু সিংয়ের কন্যা সোয়া বেগমকে
হ্যাঁ কও,
কর না তাড়াতাড়ি কর।
কবুল কইরা
এক কবুল।
আরে ভাই কান দেন কেন আপনি?
মাকান্দ না, মাকান্দ না, ক ক ক ক।
এক কবুল, দুইটা, তিন কবুল।
দুই কবুল, তিন কবুল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
চেয়ারম্যান একটু ইনফ্লুয়েন্স এখন ঠিক আছে।
ও ঠিক আছে, মানে তা তুমি
যা যা শালি দেখ কেমন কান নাকি সংসার করতেছে, দেখ যা যা যা।
আরে তো দেখ মোটু, তোর সে ভালো আছে, তোর নাকি vadaima না মোটু।
ভাই তুই আমার বউ বিয়া করলি, তুই আমার উহিল বাপ বানিয়েছে, যা তুই আমার উহিল বাপ বানিয়েছে।
এখন
তোর উইল বাবা বানামু হালা জানি কোনটা তুই নগদ নগদ বড় ছেড়ে দিয়ে আমি
এই যে আমারে মারুকে
এখন রাজু
অন্য কেন আমি
গরমকালে বিয়া দিয়ে দিলাম, উহিল বাবা অন্য না, উহিল বাপ বানিয়ে দিয়ে যান।
বাবা তুমি একটা কাজ করো, তুমি একটা গার্জিয়ান হইয়া মেয়েটার হাতে তুলে দাও, তাহলে আমি বিদায় দেখাই।
এটাও আমারে ফেলাইলেন।
আহা ব্যাগ আমি মনে করে পোলা পক্ষ নিলাম।
দে মনে তাড়াতাড়ি দে।
বাবাজি তোমার কাছে আমার মেয়েটা দিলাম, তুমি ভালোভাবে
হাই মেয়ে না
ভালো ভালো তুই না বউ আসাল তোর আলা তুই মেয়ে আসল।
তোর এক্স বউ এখন আমি, বুঝছস?
আপনি না করলেন গার্জেন হয়ে যেতে পারে তোর মাঝে
তুমি তো বুঝো না আসলে সব কিছু সিচুয়েশন বুঝে কাজ করতে হয়।
আপনি যা
আরে রাহেন আমরা সিচুয়েশন আমরা সিচুয়েশন করে আমারে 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 বিদে কিতা করে লেগে তুমি আমার আমরা পাথরে বাপ চাই।
এখন তো লোক নাই। আরে একটা আরে একটা এটা করো, খালি আমার ইজ্জতটা বাঁচাও। তুই আমার কি পাই ধরবি? আমি কি তোর পায়ে ধরে বাঁচাই?
আমার চাকরি আমার আজকে চাকরি থেকে বরখাস্ত করে দেন, আমি আর চাকরি করবো না।
তুই বাঁচা। তুই শোন, আমি চেয়ারম্যান।
এইটা যদি বাড়িতে নিয়ে যাই আমার যে পাঁচ বউ বড় বউ যে ওর একটা টান দিব মনে হয় মুরগি নাগা সিলাই হলাম।
আমিও ফারাহারি,
ওখান বুঝবি নি।
এই যে পারে পারে
গরম রে,
আমিও ফারাহারি
পারে।
পাওয়ার আছে ভাই, পাওয়ার আছে, খালি রাত্রে হারিকেনের বলতে থাকে না।
না স্যার হ্যাঁ
না না সাহারি না, খালি ফারাহারি।
কই কি এটা গান করছে দেখি,
চেয়ারম্যান সাহেব বাড়ি ক্লিয়ার করেন।
গান পারি না,
এই ভাই বাড়ি ক্লিয়ার
গান পারে না।
না পাইতি না, না না
আমি কইতে মনে আছে বনের কুকিল ডাকে রে কুকু
কুক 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 কুক।
যাও যখন ক বনের কইল ডাইরেক্ট
তোমার তো কথা কয় না।
আচ্ছা এই যে
সৈদার তোর বউকল মার খাবো মারাতে।
সৈদার, তুমি ওরে নিয়ে বাড়িতে যাও, আমার আমি এই যে অনুষ্ঠানটা করে আসি।
যাও
যাও যাও যাও যাও, এই বিদায় দাও।
আবার কান্দে।
এই ভাই কান্দিস না, যা যেটা পাইলি না বাঁচবি পনেরো দিন সারা কই দিলাম।
আপনাদের একটা কথা কই, চেয়ারম্যানের কথা মতো আপনারা কেউ দফাদারের চাকরি নেন না। দফাদারের চাকরি করলে পরে চেয়ারম্যানের বুদ্ধি দেয় একমাত্র ছয়টা বিয়ে করে দিছে আমার। আজকে থেকে ছয়টা বিয়ে করা হইলো। এই চাকরির কপালে খেতা মারি।
অসুখে থাকবে না, তোমার মেয়ে আদর করবে।
হ্যাঁ অসুখে থাকবো না, আদর করবা।
না হ
ও পামনা আমার যে পাঁচটা বিয়ে করছি, আমি ও পাঁচটা কত আদর করছে কেনা।
কত পাও দিছে একবারে। আমি
ওই পাঁচটা যে সুখে থাকে তুমি জানো? হ্যাঁ ওই সুখে ঠেলে তো আমার পাঁচটায় বাচ্চা দিকে বিদায় দেন না।
এই তার এটা কি আবার আরেকটা?
কি করবো চেয়ারম্যানের অবরোধে বইরা মনে করে আমার যে বাস দিয়ে দিল, আর কি করবো?
তুই যা করস, তোর যে চেয়ারম্যানে কোন দুঃখে এলাকায় রাখে, আর আমরা যে তোর কি লেগে শহীদার মানি এটা বুঝা কুলাইতে পারি না।
একটা কথা কই, তোর নাকি প্রথমে বেইমানিটা করার পরে থেকে আমার কপালে নড়া দশাটা করছে, বুঝছস কি?
ক স্যার।
ও এর মানে কি এটা তোমার বউ ছিল না গার্লফ্রেন্ড? এই মহিলা ছাড়েন, এটা কান্দু কে?
অনেক খোঁজা দিয়েছি, আমি তো দিশা পাইতাছি না।
ঠিকই আছে, এটা আমার অভিশাপ লাগছে।
হাই রে,
আমি তোর একশো বার কইছিলাম শোনা মিয়া, আমারে ছাইরা যাইস না, তোর জীবনে শান্তি হবো না, একটার পর একটা পাল্টাবি, কোনোটাই টিকবো না একদম।
তোমারটাই তোমারটাই কামে করছে শোনা, বুঝছাও? তোমার অফিসে যাবার লাগছে। আবার আজকে চেয়ারম্যানে কয় কি, কদিন নুজাই দক্ষিণ পাড়া ফোন দিছে, ওনে সারা সারির একটা সালিশ আছে। বারে বারে চেয়ারম্যানে বললাম তো চেয়ারম্যান আমার হাতে ধরে কই পায়ে ধরে কই আবার ওই সারা সারির সালিশে নিয়ে না কই আমি না নিয়ে এই জায়গাটা গোছাই দিছে।
কোন একটা কথা কই, এখনো সময় আছে।
কি
তুই পাঁচটা বিয়ে আগে করছিলি, একটা বিয়ে এখন করছস, ছয়টা হইছে না?
হ্যাঁ এটা ছয় নাম্বার। হ্যাঁ
তুই আমারে আবার বিয়া কর, করার পরে তোর লই আমি বিদেশে যামুগা, বাংলাদেশে থাকমুই না।
হ্যাঁ ছয় নাম্বার, তোমার এদের সাত নাম্বার হবো।
হ্যাঁ,
আরেকটা বিয়া করলে এটা তো একটা বাড়ি দিমু মাথার মধ্যে একবার ডাল বানিয়ে হলাম।
হ্যাঁ যা কপালে জীবনে যা আছে তা তো আছে। তুমি ডাল বানাবার যাই করো, কারণ তোমার ভালোবাসাটা আমি আজকে পুরান করে মনে করো নতুন করে হলাম।
এমবুড়া খারাপ।
আরে হলো
আরে এটা তো কের কে রাখে? হ্যাঁ, কোন দেশেতে নিয়ে আইছস এটা?
এই কেয়ার কেনাটাই এটা যে ইউনিয়ন পরিষদের রিলিফ আইসা এই জন্যই
ও
শুনো, এটা তোমার এখন এক্স গার্লফ্রেন্ড, বুঝছো না? এমবুড়া এটা এটা হ্যাঁ
কোনটা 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 এইটা এইটা হইলো মনে করো সাবেক প্রেমিকা। এটারে আমি মনে করতে নিয়ে এমনি কি বরণ বসন পাইতে করবো সেটা তুমি জানবা না।
বুঝছি, আর কাম লাগবো না।
শোনারও ভালো, তোমার প্রেম পত্র আমার প্রেম পত্র
শোনো, তুমি কইলে যে আমি যামুগা তা কিন্তু না। শোনা, তুমি একবার সবকিছু ছাইরা ত্যাগ করে দিয়া উষ্টা মারা থুয়া যখন আয়া পড়বো না, তখন আমি তোমার সংসারে মাইনা নিয়ে দুজনে বিদেশ যামুগা।
তা না। হ্যাঁ বাবা ছয়টারে ফাঁকি দিয়ে আমার পক্ষে সম্ভব না গো।
সম্ভব না গো, ওই ছয়টার ভিতরে যা পাইছো গো তার চেয়ে বেশি আমার কাছে আছে।
খাইয়া তোর কাম নাই, ছয়টার সাথে তোমার কাছে একাই বেশি আছে।
তোমার কিন্তু এমবুড়া বানিয়ে কইছি আমি কোন শুই।
এই কেসা শালি তো বেশি বেশি করে।
বালাই লাগে না তোরে ছাড়া আমার ছোটবেলাতেই ভাল লাগে না।
এই মহিলা তারও খারাপ।
তুমি তো জানো যে আমার শরীর লাগে তোমার শরীর লাগে শুয়া না বাতাস না লিবারে তুমি আমার লুটাই নাই বলবো।
এই দেখো গার্লফ্রেন্ডের নাকি কথা কম যাই গে গেলাম কিন্তু
হ্যাঁ যাও গা যাও।
যাও।
যাইয়া ওই পাঁচটারে কইতাছি কইতাছি যাইয়া ফার মু ছয়জনে মিলা তোমারে
হ্যাঁ কি করবা? যা ফালার কে রুবলা মাগি কে রুবলা শালি আমার আমার ফালাই সরা কথা কয় উসুন গানা গাল মহিলা গুরগাই সাইডে পয়দা পয়দা বানিয়ে লাইছে।
নাটক কেন গে।
শুন, বিয়া যখন কইরে এনেছস কাপ যাবার দরকার নাই, বাইতে যা।
কি হ্যাঁ না
ছয়টারে এক বিছানায় শোয়া তুই সংসার করবি, যদি খালি সংসার না টিকে ফাঁকে ফুঁকে সুতা একটা পাইয়া আমার কাছে আয় পড়বি।
হ্যাঁ হ্যাঁ ওই ছয়টার বগলে হইয়া যদি কোনো কিছু খবর টবর হলো সকালে তালাই যা পেশায় বাড়ি করিস।
তোরে ছাইরা যাবার মন চায় না, তুই যা কাম করছস যদি জুতা দিয়া বাইরাই তিন দিন তাইলে মনটা ঠান্ডা হবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও, ভালো থাকবেন।
এই যে শুনো, ফুলের দোকান বন্ধ করে হলো, ফুল কেমন লাগবো না, বাসের বসা যাবো না।
তোমার যে আউসে হারে কুতু কুতু তো করছে গো, এবারে ভালোই লাগে না। আমি সে চিন্তায় পাচ্ছি না, চেয়ারম্যানে খালি গসায় গসা দেয় আর একটা বাসর করে নিয়ে খেবা ধরে।
আর ন তাড়াতাড়ি
হন, তোর বাসর ঘর কষ্ট করে তোরই সাজান লাগবে না, আমি দুই চারটা কামলা লইতাছি, আব্বার কাছ থেকে কিছু টেহা নিতাছি, নিয়া তোর বাসর ঘর আমি সাজাই দিমু।
কেন সাজাবো? হ্যাঁ আচ্ছা শোনা, আর যদি বাসর ঘর সাজায় যদি মনে করে, যদি তোমার মনে চায় যে ব্যাগটিরে বাগায় দেয় আজকে বাসর ঘরটা আমি কি করবো করা হারে।
এক কাম করো, তোমার এক্স গার্লফ্রেন্ডটা নিয়ে নাও,
চাই না তালা কিনা আনবো, তুই আর আমি ঘরের ভিতরে ঢুকে নগদে তালাটা লাগাইলাম, বাইরে আও খুলতে পারবো না।
হে সুযোগ আর হইবে না।
এই যে শোনা, আর কথা কই, তুমি ভালো থাকো, যে আমি গেতাছি গিয়া, কারণ এই কেরুল্লা যখন মনে করো ডাহাডাই শুরু করতে পারবে কি যে হয় বাচ্চা যায়নি।
সেই পাঁচটা তো যেমন তেমন, এইটা তো তোরা কোন মারা মারবো তার লাশও খুঁজে পাবো না।
কালকে সকালে খবর নোস, যদি তালাই টালাই যে পেঁচায় রাখে বাইর করে নিয়ে যাস করে মুহি।
কে এটা পুরান দিব জিনিস নষ্ট হয়ে গেছে, সব কাজ আমার করন লাগবো।
এই যে আমার মাইজা হতিন, এদিকে আও।
কি হইছে? ও বাবা, তো সাজগোজ করে কই গেছো?
আমি একটু মার্কেটে যাইতেছি, আমার একটা ফ্রেন্ড আইবো আজকে, দেখা করবো, একটু রেস্টুরেন্টে বমু, একটা হিসাব টিসাব আছে ওটা করবো। তুমি এই যে ইয়া কি জানি নাম, সোনা মিয়া সহিদার আইলে কইও যে আমি একটু বাইরে গেছি।
কি? হ্যাঁ সোনা মিয়া চকিদার তো কি লাগে?
জামাই লাগে ওই ওইলি ওইলো ছোট বড় সামনে নাম ধরে কয়।
তো নাম ধরে কস কি লেগা? তুই যে তুই যে মার্কেটে যাবি সকালবেলা কি করছস? এখন চকিদারের ডিউটি শেষ করে বাসায় আইবো, আইয়া যদি না পাই আর তিনটা কনে জানি গেছে, পাড়া বেড়াবার জানি গেছে, এখন বান্দা হয় নাই। পাঁচটারে যদি এক লগে না পাই হান কিন্তু ছড়াইবো।
কার হাঙ্কি ছুটাইবো দেখবো আনে, বুঝো নাই
ও চকিদারের পাঁচ বই ভাবি ভালো আছেন?
কি হইছে?
শহীদারে তারা আবার একটা নতুন কাম করে হালা দিছে,
কি করছে?
কি করছে?
সেই রকম একটা বিয়া করে নিচ্ছে একবার যুবতী।
হাই হাই গো,
হ্যাঁ
ও বিয়া করছে মানে?
এই সত্যি কথা কইতেছিস না মিছা কথা কইতেছিস?
হ্যাঁ, আমি খালি সাক্ষীরে দেহারি নাই, সবই দেখছি যে এই কামটা করছে।
কারে বিয়া করছে, কোন জায়গায় বিয়া করছে,
আর চিকন চাকন একটা মহিলা দেখলাম তাই।
তাই নাকি?
হ্যাঁ,
আজকে খালি বানরে বাইতে আহুক আর হাঙ্কি যদি না ভাঙছি তারপর
ওই মেয়েটা যে সুন্দর চেহারা, একবার ফুটফুড়ি, আবার নায়িকা পূর্ণিমা না দেখা যায়।
ওই ওই কেন নাকি পূর্ণিমা কেন সুন্দর, আমার উপরে কোনো সুন্দরী আছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
এই
তোমার তো চাবা ভাঙ্গা, আরে ওরা তো বাবারে মরছি রে বাবা।
হ্যাঁ পারছা ভাঙা, হ্যাঁ বানর জানি পারছা ভাঙা,
এই যা বানান থেকে যা,
এই যে খবর দিলাম ভালো নিকা, আমারে মারেন কে ভাবি?
পারছা ভাঙা,
এত প্রশংসা করা লাগবে না নতুন বউয়ের।
যা খবর লাগবে না। এই যে বউ,
এই যে শহীদার না হারে আমি এলাকায় যাই, আমি পোলাহান আছে হিন্নে যাই দিন।
এই কাজ কেন কর? এই যে জুতা দিয়া পিটাবো যাই থেকে।
এই কাজ হইছে ওই মেম্বার ছাড়া কেউ করে নাই।
ওই চেয়ারম্যানের কাজ, ওই চেয়ারম্যানের কাজ।
হ্যাঁ এই যে এই যে হ্যাঁ
এই এই কেন বাসায় বাইর
বাঁচাও বাঁচাও।
কেন বাঁচাবো, কেন বাঁচাবো?
করে? এই নাম, নাম, নিচে নাম, হ্যাঁ নিচে নাম।
এই যে খারাপ কথা কই
তুই আবার বিয়া করছিস কে?
কি দেখবো?
শোনো, আমার তো দোষ না, তোমরা তো আমার দোষ দাও, ও যত দোষ দাও দোষী করো কিসের নিকে।
আরে এই যে বাবু, এইটা বুঝি হেই রূপসী সুন্দরী, এইটা কোন জায়গা দিয়ে সুন্দরী?
এই যাই,
হ্যাঁ কসে
এই যে শোনো, ছোটটা মাইরো না রে, ও ছোট মোটো মানুষ, ও তোমাকে মেয়ের নাগাল তুই কি তোমাকে ছোট ছোট বোনের নাগাল দেখবা।
কি লাগান দেখমু? আরে যদি মায়ের লাগান দেই তাহলে তোর কি আব্বার নাম দেখমু?
সর্দা কথা তো গেল বেদব তারি করগা, আর
কারা বেদব?
এই
স্বামীর নাগে বেদব বলে কথা বার্তা কস,
পাঁচটা বউ থাকতে আর একটা বিয়া করছো, কারে বেদব কও তুমি?
এটা এটা আমার দোষ?
আমার ঠান্ডা ভাবে কথা কস কে লেগা? শরীরে পাওয়ার কি আহে না নাকি?
তাই তো। হ্যাঁ কিসে কেরা?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ পাঁচ পাঁচটা বউ থাকতে আবার বিয়া করে এই বাড়িতে আনছো না? এই বাঙ্গা চুরা সেরি কোনতে আনছো?
কোনো শোনা, এই যে এই যে বিয়া শোনা, এটা কথা কইছো না।
হ্যাঁ কও
চেয়ারম্যান এই জামানি একবার সালিশে এই গেলিবার এই মনে করে যেইটা সারা সারি সেটাই আমার উপর গোছায় দেয়। এই ব্যাপারে তো তোমাকে বিয়ে করছি,
কে তোমার দেখে চেয়ার মানে বউ নিবার পারে না, খালি যে তোমার জানা শর্ত তোমার উপরে গছায়া দেয়।
আমার উপর গোছা দেয় সালিশে, হে তো বউ একটা না খেলে আমার বাগে ফেলা দেয়।
অত কথা হবো না, আজকে তোর ইচ্ছা মতো সাইজ করমু এই দুই বউ মিলা, তারপর তোর জাত বানাবো। তোর তিনটা তো পাড়া বেড়াবার গেছে।
না ঘরে না, তোর এখন ঘরে নিয়ে আসিস
আয়
এই যে
ঘরে না,
তুমিও কই?
তোমার অপরাধ করা নাই।
রোগ কইছে ঘরে।
হ্যাঁ তোমার এদিকে জায়গা না যাও।
এই যে বউ, এই যে বউ হলো, না ও ছোট ব্যাগের আরে মারিস না।
হ্যাঁ কেরা? হ্যাঁ কে রে? ওরে মারমু না মারমু, দেখা যাচ্ছে দুটোটারে ঘরে নিয়ে পিটামু। বুবু আছে, এই তো দরজা বন্ধ করো।
না দরজা লাগা। আয় বের কর, বের কর।
বাইরা বাইরা যা, যা বাইরা
বাড়া বাড়া হুন যা বাড়া যা, তোরে আজকে বের করে দিলাম।
যা। হুম
এই বাড়ির তো ঘর জায়গা নাই দুজনার। চল ঘরে আয়।
বিয়া করার শখ মিটিয়ে দিছি।
জিম দল লাগে।
আমি তো কথা করতেছি না,
আমি শেষ।
কানে ধরে কইতাছি ভাই, চেয়ারম্যান মেম্বারকে বুদ্ধি হই না, আপনারা গোল কেউ এই একটা সাইডে দুইটা বিয়ের মধ্যে গেলেন না, মনে করছেন দুই মিনিট দুইটা ঠ্যাং দিলেন। এই ব্যাগাম আপনারা আর কবাই না। চেয়ারম্যানের বুদ্ধিতে বিয়ে করাইতে করাইতে আবার পাঁচটা বিয়ে করে দিছে, হ্যাঁ আমার আরেক সালিশে গেছি আরেকটা বিয়ে করে দিছে, ছয়টা বিয়ে করে দিছে, আবার আরেকজন রাস্তায় খাড়া রয়েছে।